আজকে রাতে অনেক দিন পরে বাইরের খাবার আসলো। এখন আর বাইরের খাবার একদমই আমিও খাই না, ছেলেও খায় না। তো আমি তো কমই খেতাম, ছেলে একটু খেত, ও খাওয়া বন্ধ করে দিয়েছে। তো আজকে অনেকদিন পরে বাইরের খাবার আসলো। কি কি খাবারে আছে দেখি। এইটা হচ্ছে ডাল, এটা হচ্ছে রায়তা, এটা হচ্ছে সালাদ, আর এটা চিকেনের একটা প্রিপারেশন। একটুখানি ভেঙে খেলাম, খুব টেস্টি হয়েছে দেখলাম। আর এখানে হচ্ছে তন্দুরি রুটি। মনে হয় 3-4টে রুটি আছে, এত তো খেতে পারবো না, খেলে হয়তো একটা কি দেড়টা খাবো। তো অনেকদিন পরে বাইরে খাবার খাচ্ছি, যদিও আমি বাইরে খাবার খুব একটা পছন্দ করি না, আমি ঘরের যা ইচ্ছা হবে তাই খেতে পছন্দ করি। কিন্তু হয় না, এক একদিন মনে হয় খাই, অল্প হলেও খাই। সেরকমই আমি সবাইকে বলবো বাইরের খাবার না খেয়ে ঘরের খাবারই খাবে। এক আধ দিন খেতে পারো বাইরে, টেস্ট বদলের জন্য বা ইচ্ছে মেটাবের জন্য, কিন্তু বাড়ির খাবারটাই বেশি করে খাবে। বাড়িতে যদি তোমার মানে হাতে রান্না করা আলু সেদ্ধ ভাতও হয়, তাও জেনে রাখবে শরীরের জন্য সেটা অতীব উত্তম, বুঝেছো তো? চলো বন্ধুরা, আজকে রাতে কে কী খেলে জানিও। আর টাটা, এখনকার মতো রাখছি।